Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এখন হচ্ছে বেলুন ফোলানো।
এই সাইজটা থাক।
হুম, এখন বেলুন ফোলানো হচ্ছে কিসের জন্য বলো তুমি?
তোমার বার্থডে,
আজকে হচ্ছে তোমাদের
বাবুদের মায়ের বার্থডে।
তোমাদের খুব প্রিয় বাবুদের মায়ের বার্থডে, মানে হচ্ছে আমার বার্থডে। তো আমি বলেইছিলাম আমার দরকার নেই এইসব, বাবুরা তখন ছিল না তবু ঠিক ছিল, এখন বাবুরা হয়ে গেছে, তো এখন বাবুদের নিয়েই একটু এনজয় করলে ঠিক আছে। আমি চাই না আমার জন্য কিছু হোক, তো ওর বাবাও ছাড়বে না যে প্রত্যেক বছরে হচ্ছে, এবছরে বা বাদ যাবে কেন। তো এখন বেলুন ফোলাতে ব্যস্ত বাবুদের বাবা।
প্রত্যেক বছর তো আমিই ফোলাই বেলুন,
হ্যাঁ, প্রত্যেক বছরে বাবুদের বাবাই সব রেডি করে, আমি জাস্ট একটু হেল্প করি। তো আজও সব কিছু নিয়ে রেডি হয়ে গিয়েছে।
এবছর তো আর হেল্প করতে পারবে না, হেল্প করতে পারবে না বলেই তো মেশিনে বেলুন ফোলাচ্ছে।
আমাদের দুটো বাবুই হচ্ছে আমার এখন কোলে, দুজনেই আমার কোলে। আমি কোলে নিয়েই ভিডিওটা শ্যুট করছি, কারণ বাবুরা দুজনেই মেশিনে খুব ভয় পাচ্ছে। এই মেশিনটা বাবুদের অন্নপ্রাশনের সময় কেনা হয়েছিল, অনলাইন থেকে নিয়েছিলাম বাবুদের অন্নপ্রাশনের সময়। তো দুজনেই খুব কান্না করছে এখন, ওই জন্য আমি কোলে দুজনকে নিয়ে আসি, কোলে নিয়ে ভিডিওটা শ্যুট করছি। তো প্রচণ্ড কান্না করছে, মানে মারাত্মক কান্না যেটাকে বলে, তো প্রচণ্ড ভয় পাচ্ছে।
প্রচণ্ড ভয় পেয়ে গেছে।
এমনিতে মিক্সি চললে, প্রেসার কুকার সিটি দিলে দুজনেই প্রচণ্ড ভয় পায়, তো এখনও খুব ভয় পাচ্ছে, ওই জন্য আমি কোলে নিয়েই ভিডিওটা শ্যুট করছি। তো ওদের বাবা এখন বেলুন ফোলাচ্ছে, আর বিছানায় সব কিছু রেডি হয়ে আছে বার্থডের। তো সব কিছু ডেকোরেশন কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি আমি আর কি বলবো, সব হয়ে যাক, হয়ে গেলে আবার ভিডিওটা স্টার্ট করবো।
হুম হুম
নার্সিং
অবশেষে সব বেলুন ফোলানো কমপ্লিট। কি গো, কমপ্লিট তো?
কমপ্লিট, অল্পর মধ্যে করেছি, বেশি বেলুন ফোলাইনি, কারণ বাচ্চারা খুব জ্বালাতন করছে, প্রচুর বিরক্ত করছে, শান্তিভাবে বেলুন ফোলাতেই দিচ্ছে না।
এটাই আমার কাছে অনেক, এটারও কোনো দরকার ছিল না, ঠিক আছে।
মোটামুটি করেছি।
বেশি কিছু করতে পারলাম না, অল্প।
I love লাভ, একটা লাভ পড়ে আছে।
হ্যাঁ, লাস্টটা দেবো, আমি দেখছি আগে।
এই যে আমাদের দুটো বাবু খেলা করছে, তো মেশিনটা বন্ধ করে দিতেই ওদের দুজনে খেলা হয়ে শুরু হয়ে গিয়েছে। তো দেখো, আর ওদের খেলনা দেখো ছড়িয়ে ছিটিয়ে আছে, কত রকমের খেলনা, কি ধরনের সব খেলনা দেখো। মোবাইল, এটা হচ্ছে মিক্সার, হ্যান্ড মিক্সারের ঢাকা, যে চুবড়িতে ওরা খেলনা থাকে সেই চুবড়িটা ভেঙে আর কিচ্ছু নেই। রিমোট আছে, ওদের ওষুধের বোতল আছে, চশমা আছে, মানে আর ওদের জন্য কোনো খেলনা কিনতে লাগবে না, কারণ ওরা খেলনাতে ইন্টারেস্টেড নয়। ওদের হচ্ছে থালা বাসন এইসব জিনিসে ওরা বেশি ইন্টারেস্ট পায়। তো এটা দেখো, এটা হচ্ছে একটা বেলুন ফোলানো, হ্যান্ড হ্যান্ড বেলুন ফোলানো না এটা।
হ্যাঁ, ওটা বেকার, ওটা কোনো কাজের নয়।
হ্যাঁ, এটা কোনো কাজের না, এটাতে বেলুন ফোলানোই যায় না। আমরা কিনেছিলাম তো বেলুন ফোলানো যায় না, ওই জন্য বাবুদের খেলা হিসেবে দিয়ে দিয়েছি। আর আমাদের ছোট বাবু দেখো, ওর বাবা ওখানে বেলুন ফোলাচ্ছে, ও ওখানে দাঁড়িয়ে আছে। তো দুজনে এখন খেলা করছে, আর ওর বাবা হচ্ছে রেডি করছে। আমাদের সেই সুন্দর শখের, খুব কি বলবো, স্বপ্নের জিনিস আর কি,
কোনটা?
প্লে বাটন দেখে নাও। আমাদের মেন চ্যানেল, বড় চ্যানেল অপর্ণা পলাশ কমেডি, তার থেকে আমরা পেয়েছিলাম প্লে বাটনটা।
গোল্ডেন বাটনটাও পেয়ে যেতাম, চ্যানেলটা একটু প্রবলেম আছে।
হ্যাঁ, চ্যানেলে প্রবলেম আছে তাই গোল্ডেনটা পাচ্ছি না এখনো, পেতে আমাদের মনে হয় বছরখানেক টাইম লাগবে।
হ্যাঁ, আমাদের ওয়ান মিলিয়ন তো হয়ে গেছে,
আমাদের প্রায় বাবুরা হওয়ার কদিন আগে ওয়ান মিলিয়ন কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের বাবুদের জন্য একটা রুম ক্যামেরা নিয়েছিলাম, সেটাও দেখিয়ে দিলাম। আর চলো বাকিটা নেক্সট ভিডিওতে শেয়ার করছি। কি গো, কত দূর?
এই তো প্রায় হয়ে এসেছে।
একদম সিম্পল ভাবে সাজানো হচ্ছে, সিম্পলের উপরেই খুবই ভালো লাগছে। তোমরাই দেখে বলো কেমন লাগছে। আমার তো দারুণ লাগছে,
তোমার তো সবই দারুণ লাগে, কোনটা আবার খারাপ লাগলো? মোটামুটি
জাস্ট ওয়াও লাগছে, ওয়াও।
মোটামুটি করেছি,
এই ফুলগুলো কিন্তু দারুণ লাগে, আমার কিন্তু হেভি লাগে।
কারণ হাতে বেশি টাইম নেই, খুব অল্প টাইমের মধ্যে করেছি।
অল্প টাইমটা বড় কথা না, যাদের বাড়িতে এই এইরকম দুটো বিচ্ছু আসে না, এইসব করাটা মানে কি বলবো।
দেখো আমার রিলটা নিয়ে কি করছে দেখো সেখানে।
দেখো খালি
কাজ দেখো ছেলের।
এইরকম দুটো বিচ্ছু যাদের বাড়িতে থাকে না, তারা মানে এইসব জিনিসগুলো করাটা মাথায় আনাটাই উচিত না, মানে বিশাল হেডেক। এদের দুজনকে সামলে এত কিছু রেডি করা মানে বিশাল ব্যাপার। ওই জন্যই আমি বারণ করেছিলাম যে এইরকম বাবুদের, বাবুরা এখন ছোট আছে, এইসব করার দরকার নেই, কিন্তু আর একজন তো শুনবে না। তো চলো,
চলো এবারে একেবারে কেক কাটিং এর সময় ভিডিও হবে।
হ্যাঁ অবশ্যই আবার কেক কাটিং এর সময় তো আবার দেখাবো
হুম,
কি হলো অবস্থা।
খাটের তলায় ঢুকে গেছে একজন,
দেখো তোমরাই দেখো শুধু,
খাটের তলায় ঢুকে গেছে।
খাটের তলায় ঠোকা খাচ্ছে, ঠোকা খাচ্ছে।
বিছানার অবস্থা খুব খারাপ, এগুলোকে সব
ইগনোর করো একটু, কারণ বাড়িতে বাচ্চা থাকলে সবই বুঝতে পারছো। আর এখন বাচ্চার জন্য বাচ্চার কোনো কিছুই নেই, এখানে আছে সবকিছু বেলুনের ডেকোরেশন।
সব ওদেরকে দিয়ে দিলেই তাই ভালো হয়, সব গোটা ঘর বাড়িতে ছড়াবে।
বলে বলে পরের বছরে কিন্তু আমার বাবুরা খুব এনজয় করবে। এবছরে একটু ভয় পাচ্ছে, ওরা ছোট আছে, কিন্তু পরের বছরে খুব এনজয় করবে। তো পরের বছরে ওরা নিজেরাই হয়তো বেলুন ফোলানোর জন্য লাফালাফি করবে। নেক্সট হবে আমার বরের বার্থডে, সেপ্টেম্বরে হচ্ছে আমার বরের বার্থডে, সেটাও আমি করতে চাই। ও তো একদমই চায় না, কিন্তু ও ঘটা করে যেহেতু আমার বার্থডেটা সেলিব্রেট করছে, কিন্তু ওরটাও আমি করতে চাই। কি গো, আমি কিন্তু করতে চাই।
হুম, ঠিক আছে, সে পরে দেখা যাবে, তুমি এখন ভিডিও বন্ধ করো, ডিনার করবো, খিদে পাচ্ছে।
ঠিক আছে, আবার ডিনার টিনার করে আবার কেক কাটিং এর সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। ও মা কানে লাগে, মা কানে কানে লাগে তো। গাইস আমরা রেডি হয়ে পড়েছি, চারজনেই রেডি হয়েছি। তো আমার বাবুরাও একটু রেডি হয়েছে, আমিও একটু সিম্পলের উপর রেডি হয়েছি, কারণ বিশাল গরম, আমাদের এসিটা একটু প্রবলেম হয়েছে, তাই এসিটা চলছে না। তো দেখো কেমন লাগছে আমাদের, আর আমাদের কেকও রেডি। তো এবার কাটিং করার পালা। তো চলো সোনারা, কাটিং করতে হবে।
এরিক বাবু, ও এরিক বাবু,
বাবা আমরা সবাই রেডি হয়ে গিয়েছি cake cutting করার জন্য।
চলো চলো cutting, cake কাটিং করি।
এসো বাবা, এসো এসো
যাও তোমরা সিটে যাও, সিটে বসো।
এসো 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 এসো, ওঠো, বসে পড়ে কেন?
ছোট বাবুকে নিয়ে বড় বাবুকে নিয়ে বসে যাও।
এই I am ready.
চলো কেক কাটিং হবে। বস
নাও কাটিং করো।
ভাই, তুমি আসবে না?
আমাকে যেতে হবে,
আসতে তো হবেই, তুমি না এলে কি করে হবে? এসো এসো এসো,
ক্যামেরা কে ধরবে তাহলে? আমি চলে গেলে।
ক্যামেরা স্ট্যান্ডে করে দাও, তুমি না এলে হয়। এই তো বাবা, এই তো এই তো এই তো এই তো এই তো হবে হবে, এক্ষুনি হবে, এক্ষুনি হবে, হবে, এক্ষুনি হবে।
দাও,
তাই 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 তাই
তাই তাই করো, তাই তাই করো, মায়ের বার্থডে, তাই তাই করো, তাই তাই করো, তাই। হ্যাঁ বাবু, দেখো এই দেখো,
না ধরো,
নাও ধরো।
বলবে তো কিছু।
কি বলবো আর,
Happy birthday to me, happy birthday to me,
কাটবে তো ভালো করে।
happy birthday to me,
No, happy birthday to you my dear.
thank you. No no no, তোমরা একটু টেস্ট করো। ও বাবারা, কেমন বাবা, ভালো? Tasty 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 tasty,
এই ফ্যানটা চালাচ্ছি, এসিটা আবার প্রবলেম হয়ে গিয়ে।
হুম tasty tasty. হুম, তুমি একটু টেস্ট করো পুরোটা। হুম, দারুণ,
ভালো কেকটা, অন্য কিছু ছিল না।
ঠিক আছে। তো চলো এখন কটা ফটোশ্যুট করা হোক, রিলস করা হবে, ফটো তোলা হবে, তারপর চলো একটু তোমরা দেখি। তো আজকের মতো ভিডিওটা এখানে কমপ্লিট করছি। আমাদের বার্থডে ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর সবাই একটু আমাকে একটু উইশ করে দিও।
হুম, চলো tata, bye bye,
Tata, bye bye. সোনারা bye bye করো, বাই বাই।
bye bye করে দাও। ডি, আবার ডি, আবার বড় বাপ ডি করে দিয়েছে। এ সব কিছুতেই একটু ডি করে দেয় সবাইকে।